বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউতকে নিয়ে যেন বলিপাড়ায় আলোচনা লেগেই থাকে। এবার নতুন করে আলোচনার জন্ম দিল কঙ্গনা। তিনি এবার রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। মান্ডির সংসদ সদস্য হিসেবে কঙ্গনার এক বছর পূর্ণ হতে আর বেশি দেরি নেই। ঠিক এমন সময়ে রাজনীতি নিয়ে একটি মন্তব্য করে সবাইকে অবাক করেছেন কঙ্গনা। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে কঙ্গনা জানান, রাজনীতি একটি দামি শখ। তার ভাষ্য, আপনি রাজনীতিবিদ হলে আপনার জন্য রাজনীতি আর পেশা হিসেবে থাকবে না, এর পাশাপাশি আপনার একটা চাকরির দরকার পড়বে। তিনি আরও বলেন, আপনি যদি একজন সৎ মানুষ হন তবে তো আপনাকে অবশ্যই একটি চাকরি খুঁজতেই হবে। কঙ্গনার মতে, রাজনীতি করে যা উপার্জন হয় তাতে জীবন ধারণ করা ভীষণই কঠিন। একজন সাংসদ যে বেতন পান তাতে তার সঠিক জীবনযাপনে অনেক সমস্যা আসতে বাধ্য। এর আগেও এক পডকাস্টে কঙ্গনা বলেছিলেন, রাজনীতি একেবারে অন্যরকম একটা কাজ, এটি সমাজসেবা। একেবারেই বলবো না আমি এটা উপভোগ করছি, এমনকি অতীত অভিজ্ঞতাও নেই। তবে কঙ্গনার এমন মন্তব্যে অনেকের ধারণা, রাজনীতি নিয়ে সুর বদল করেছেন এ অভিনেত্রী।